उनकी महक ने दिल के गुंचे खिला दिए, जिस राह चल गई है कोचे बसा दिए हैं। मेरे करीम से घर कतरा किसी ने मांगा, दरिया बहा दिए, दुर भी बहा दिए हैं। उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गई है कोचे बसा दिए।
সুবহানাল্লাহ। ইতারা তো টিয়াও দের, আল্লাহ কবুল করুক।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন, আল্লাহর নবী ঘরের মধ্যে ছিলেন না, এমন সময় আল্লাহর নবী আমার কাছে তশরিফ আনলেন। হঠাৎ করে বাতাস এসে আমার সামনে একটা প্রদীপ ছিল, সেই বাতাসের মধ্যে প্রদীপটা নিভে গেল। আমি রাসূলুল্লাহর নূরানি জুব্বা মুবারক আমি সেলাই করছি, এমন সময় যেহেতু লাইট বন্ধ হয়ে গেল, যার কারণে আমার সামনে থেকে আমার হাত থেকে সুইচটা পড়ে গেল। হঠাৎ করে আল্লাহর নবী হুজরা মুবারকে তশরিফ আনলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলছেন, আল্লাহর নবী আসার দেরি আমার ঘর আলোকিত হয়ে গেল।
রাসূলুল্লাহর চেহারা মুবারক থেকে যে নূরের আলো বের হচ্ছে, সেই আলো দিয়ে আমি আমার সেই হারানো সুইচটা আমি খুঁজে পেয়েছি। পায়ে ধরে সালাম করা এটা পর্যন্ত বেদাত বলছে, নাউজুবিল্লাহ বলেন। এটা এটা শিরিক বলছে, যে মাথা ঝুঁকিয়ে কাউকে সালাম করা এটা নাকি শিরিক, নাউজুবিল্লাহ বলেন। আমাদের সন্তানদেরকে বলছে তোমরা পায়ে ধরে সালাম করিও না, নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ বলছেন, ইযা হুইতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা।
কেউ যদি তোমাকে অভিবাদন জানাই, তোমাকে যদি সালাম জানাই, তাহলে তার বিনিময়ে তুমি অনুরূপ অথবা তার তার চেয়ে আরো সুন্দর উত্তম ভাবে তুমি তাকে সালাম দাও। চরিত্রের দিক দিয়ে উন্নত, সম্মানের দিক দিয়ে মুরব্বী, আত্মীয় স্বজন, মা বাবা, উস্তাদ, যারা চরিত্রের দিক দিয়ে সম্মানী, এদেরকে পায়ে ধরে সালাম করা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের সুন্নাত। আর একটু বড় করে বলেন না।
কাব্বালা ইয়াদা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন ওয়া রিজলাইহি।
আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা ওনার হাত এবং পা মুবারক চুম্বন করেছেন নবীর সাহাবী হওয়ার কারণে। আল্লাহর নবীর কাছে একজন ইহুদি আসলো, ইয়া রাসূলুল্লাহ, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি যদি সত্যিকারের নবী হন তাহলে আপনি আমাকে কোন একটা মুজিজা দেখান। আল্লাহর নবী বলেন, এই ইহুদি, ওই গাছ দেখছো, সেই গাছের নিকট চলে যাও, এই গাছকে বলো আমাকে আল্লাহর নবী ডাকছেন।
গাছকে গিয়ে বলো। ওই ইহুদি দৌড়ে গেল, গাছকে বলল তোমাকে আল্লাহর নবী ডাকছে। গাছ দেরি করে নাই, একটু সামনে ঝুঁকলো, একটু পিছনে ঝুঁকলো, একটু ডানে ঝুঁকলো, আর একটু বামে ঝুঁকলো,
শিকড় ছিঁড়ে ফেললো, মাটি খুঁড়ে আল্লাহর নবীর নূরানি কদমে হাজির। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
এই দৃশ্য দেখে ইহুদি বলল, হুজুর আমি বলছি, আমাকে মাফ করে দেন, কালিমা শরীফ পড়াইয়ে দেন। ইসলাম কবুল করলো। নবী গো আমাকে একটু অনুমতি দেন না, আমি আপনাকে একটা সাজদা করি।
আল্লাহর নবী বলছেন, খবরদার, আমি যদি সাজদার অনুমোদন থাকতো তাহলে আমি স্ত্রীকে বলতাম স্বামীকে সাজদা করার। সেজন্য ওই ইহুদি ইনি আল্লাহর মাহবুব নবীর নূরানি হাত মুবারক এবং পা মুবারকের মধ্যে চুমু দিয়েছেন।
আমাদের সন্তানদেরকে আদব কায়দাগুলা শিখাবেন।